আজকে আপনাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করাই দিব। এই গাছটির মূল শিকড়, মূল গাছ এটির কোনটা আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারেনি। এই গাছটির মূল শিকড় কোনটি, এই গাছটির মূল শিকড় যে কোনটি আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারেনি। দেখি আপনারা বলতে পারেন কিনা এই গাছটি মূল শিকড়। এই গাছটি, এটার নাম অচিন বৃক্ষ, অচিন বৃক্ষ। এই গাছটির মূল শিকড় আজ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো লোক খুঁজে পায়নি। এই গাছটি এমন একটি গাছ, এই গাছটি অবস্থিত মিরপুর চিড়িয়াখানার পিছনে, গার্ডেনের পিছনে। এই গাছটি মানে এই গাছটি এমন একটি গাছ, আর এই গাছের নিচে হাজার হাজার নাটক তৈরি হয়েছে এই গাছটির নিচে। এই গাছটি এমন একটি গাছ, এই গাছটি অমর, যে গাছটি অনেক, এই গাছটি অনেক স্মৃতি, অনেক স্মৃতি আছে এই গাছটির। এই গাছটি নিয়ে অনেক অনেক কবি এই গাছটি নিয়ে অনেক কবিতা রচনা করেছেন, অনেক নাট্যকার এই গাছটি নিয়ে অনেক নাটক তৈরি করেছেন এই গাছটি নিয়ে। এটাকে অচিন বৃক্ষ বলা হয়। আর এটা এত মানে এতটুকু জায়গা নিয়ে এই গাছটি, অনেক বিশাল একটা জায়গা নিয়ে এই গাছটি, আপনার বিশাল বিশাল একটা জায়গা নিয়ে এই গাছটি এমন একটা ভাবে আছে। এই গাছটি শেষ, সর্বশেষ কোনটা, সর্বপ্রথম কোনটা আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারেনি। এই গাছটি আসলে অসাধারণ একটি বট গাছ, এর নাম হলো অচিন বৃক্ষ নামে পরিচিত এই গাছটি। তবে আপনারা যদি এই গাছটি দেখতে চান, আসতে চান, অবশ্যই আসবেন। এই গাছটি হলো মিরপুর চিড়িয়াখানা এবং গার্ডেনের পিছনে। এই গাছটি চিড়িয়াখানা গার্ডেনের পিছনে। অসাধারণ, অসাধারণ একটি গাছ। আসলে এই গাছটির নিচে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। অসাধারণ একটি গাছ। আপনারা অবশ্যই চাইলে আসতে পারেন। অচিন বৃক্ষ নামের যে গাছটি, অচিন বৃক্ষ নামের যে গাছটি, এটি দেখা আসলে যে অনেক বাচ্চারা বলে যে আমি অচিন বৃক্ষ সেই গাছের ওখানে যাব। অনেকে আসে, প্রতিদিন অনেকে আসে এই গাছটি দেখার জন্য। হাজার হাজার দর্শনার্থী এই গাছটি দেখার জন্য আসে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন, অবশ্যই আপনি গাছটি দেখার জন্য অবশ্যই আসতে পারেন। এটা হলো চিড়িয়াখানার পিছনে, গার্ডেনের পিছনে, বেড়িবাঁধ সংলগ্ন, বেড়িবাঁধ সংলগ্ন। অবশ্যই আপনারা এখানে আসতে পারেন, এখানে আসতে পারেন। তবে এটা আগে অনেক পরিষ্কার ছিল, এখন বর্ষাকাল একটু গাছ গাছটা ছোট গাছ হয়েছে, এখানে কিছু ছোট গাছ আছে। এই যে যেমন একটা শিকড় নামে, এটা থেকে একটা, এটা মনে হয় যে একটা গাছের মতো হয়ে যায়। এই জন্য এটা সর্বপ্রথম কোনটি সর্বশেষ কোনটি কেউই বলতে পারে না। এটা সঠিকটা কেউই আজ পর্যন্ত বলতে পারেনি সর্বপ্রথম কোনটি, সর্বশেষ কোনটি। এই জন্যই কেউ বলতে পারে না কোনটা সর্বপ্রথম আর কোনটা সর্বশেষ, এটা এই জন্যই কেউ বলতে পারে না। আপনারা অবশ্যই যদি আসতে চান আসবেন। আসসালামু আলাইকুম গাইস।